প্রবাসে বসে দেশের জন্যে মনটা কাঁদে সদা সর্বদা। আর আমি মনে মনে খুব কষ্ট অনুভব করি, আর সেই কষ্ট থেকে মাঝে মধ্যে কবিতা লিখি। আজ বাংলাদেশকে নিয়ে, আমার জন্মভূমিকে নিয়ে, আমার প্রিয় মাতৃভূমিকে নিয়ে একটি কবিতা লিখলাম। যদি শুনে আপনাদের ভালো লাগে, সেই ভালো লাগাতেই আমি শান্তি পাব। কবিতাটি পড়ে শোনাচ্ছি, হাতে সময় থাকলে শুনতে পারেন। আমি আমার বাংলাদেশের মেয়ে, আমি আমার বাংলাদেশের ছেলে, তুমি আমার জন্মভূমি মা, আমার জন্ম তোমার কুলে। জন্ম থেকে রেখেছ ভরে, ফুল ফলে বায়ু জলে, সবুজের যত হাতছানি ওমা, ভরে আছে তোমার স্থলে। গোলা ভরা ধান ফল ফসলে, ওমা মাঠ ভরা সোনা ফলে, তোমার মাঝে দিনটা কাটাই আমি শান্তিতে হেসে খেলে। যুদ্ধ করে রক্ত দিয়ে ওমা স্বাধীন তুমি হলে, স্বাধীন দেশে মিটে আশা, মাগো বাংলায় কথা বলে। চোখে আমার কান্না আসে, ওমা তুমি কষ্ট পেলে, তোমার সুখে সুখী আমি, যত শান্তি আমার মিলে। বিশ্ব মাঝে পথ পথ করে ওমা তোমার পতাকা দুলে, তোমার জন্য গর্বিত আমি আজ দাঁড়াই মাথা তুলে। তোমার জন্য লড়তে পারি ওমা শত্রু হানা দিলে, তোমার জন্য মরতে রাজি মাগো বুকটা রেখেছি খুলে।